আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নতুন বছরে নতুন আরেকটা হলুদের ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে নতুন বছরে একটা নতুন বিয়ের আয়োজন, এখনও কেউ আসে নাই, এই যে সবেমাত্র সবাই আসতেছে মেহমান। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, যার কারণে আপনার অবস্থা খুব খারাপ। চট্টগ্রামে এবছর সবচাইতে বেশি ঠান্ডা পড়তেছে। আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করতেছি, ফুচকা, জিলাপি, এই যে সব কিছু, গরম গরম জিলাপি, সাথে ফুচকাও আছে, সবাই মিলে খাচ্ছি। আর আপনাদের জন্য ভিডিও করতেছি ব্লগের জন্য। সবাই মিলে মজা করতেছিলাম অনেকদিন পরে নতুন বছরের মধ্যে সব আত্মীয়দের সাথে আনন্দ করতেছি। এখানে সবাই খাওয়ার স্টল দিচ্ছে, এখানে সবাই খাচ্ছে স্টলের মধ্যে সবাই নিয়ে। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগতেছে আমি জানি না, আপনাদের যদি ভালো লাগে আমার সার্থকতা। আপনারা ভালো লাগলে আমার ব্লগের মধ্যে আমার ভিডিওগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আমার চ্যানেলে। আর সবার কার কী মতামত সবাই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমার কমেন্ট পড়তে ভালো লাগে। এখন সবাই মিলে এখানে খুব মজা করতেছে। বাচ্চারা মজা করতেছে, বাচ্চারা ড্রেস পরছিল। আজকে হলুদের মধ্যে ওনার ওনার একটা মেজবানের আয়োজন করছে খাবারের মধ্যে, এই যে মেজবানের আয়োজন করছে, ওখানে আমরা খেতে চলে গেছি। চলে যাওয়ার মাঝখানে ছোট ছোট ক্লিপগুলো নিচ্ছি, ভালোই লাগতেছিল পুরা হলুদের অনুষ্ঠানের মধ্যে। সবাই মিলে আমরা বসতেছি চেয়ার নিয়ে নিয়ে খাবারের কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। আসলে আমি অতটা প্রফেশন না, যার কারণে দেখা যায় কি আমার ভুল হয়ে যায় কিছু কিছু জিনিস ক্লিপ নিতে বা ভিডিও করতে, আর আমার মনেও থাকে না অনেক সময় ভিডিও ক্লিপ করতে নিতে। এটা হচ্ছে আমার শখের বসে করা, যার কারণে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়। ভুল ত্রুটির কারণে গিয়ে আমার অনেক খাবারের পর্ব শুরু শুরু হয়ে গেছে। আমরা বসতেছি, বসার ফাঁকে ভিডিওটা একটু অন্য অ্যাঙ্গেলের ধরার কারণে ঠিকমতো হয়তো দেখা যাচ্ছে না। প্লেটটা নিয়ে পরিষ্কার করে বসলাম। এখানে হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে চনা দিয়ে ডাল, যেটা খুব ফেমাস, আমার খুব ভালো লাগে। আর হচ্ছে এখানে পায়া, পায়াটাও খুব, সত্যি বলতে কি মেজবানি খাবারের আলাদা একটা মজা। আর আমাদের এখানে হলুদ এখন ইদানিং মেজবানিটাই বেশি হয়।
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
नवराई माझी लाडाची लाडाची ग, आवड हिला चंद्राची चंद्राची ग।
ਤੂੰ ਹੋ ਗਈ ਵਨ ਟੂ ਟੂ, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ।
সবাই মিলে একসাথে আমরা মজা করতেছি, এখন আপনারাও এনজয় করেন, বাকিটা আপনারা গানের সাথে সাথে নাচের মধ্যে বুঝতে পারবেন।
तेरे हाथों कंगना खनके, तेरे पैरों पायल छनके है रे। भोले रब्बा रब्बा अमृत घोले रब्बा रब्बा।
मजा आया मस्ती में तू झूम जा, बैठा है क्या सीटी बजा, लुंगी पकड़ के जरा घूम जा।
ये डांस तेरा देख देख झटके लगे तेज तेज, दिल सबका धक धक करे।
रेंट लगा रेंट लगा रेंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे। रंट लगा रंट लगा रंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे, ठुमका मेरा एक्सीलेंट लगा रे, मना जा तो सबको करंट लगा रे।
শাওন ভাই নাচ হবে নাকি?